বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের সকল সকল বলা যাবে না, বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে একসাথে বসেছেন এবং বর্তমানে যে পরিস্থিতি চলমান আছে এই পরিস্থিতিতে জাতীয় ঐক্যের কথা তিনি বারবার বলেছেন, হ্যাঁ, ভারতের চাপ মোকাবেলায়।
মানে ভারতের চাপ মোকাবেলায়।
এবং আজকে আমরা যেটা দেখলাম, একদিন পরে তিনি ধর্মীয় নেতৃবৃন্দের সাথে একই উদ্দেশ্যে তিনি বৈঠকে বসেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে হেযবুত তওহীদও কিন্তু জাতীয় ঐক্যের কথা বলে এসেছে অতীতে। বাংলাদেশ সরকার বর্তমান যিনি দায়িত্বে আছেন বা বর্তমানে যারা দেশ পরিচালনা করছেন তারা কিন্তু এই জাতীয় ঐক্যের ব্যাপারে হেযবুত তওহীদকে, গতকাল তো গেল রাজনৈতিক দলের বিষয়টা, আজকে ধর্মীয় নেতৃবৃন্দের বিষয়টা, কোথাও তো হেযবুত তওহীদকে আহ্বান করেছে বা আপনাকে সেখানে অ্যাটেন্ড করতে অনুরোধ করেছে, এই ধরনের কিছু আমি পেলাম না। বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
দেখেন, এটা সরকার এখন নিশ্চিতভাবে আমরা বলতে পারি সরকার চাপ অনুভব করছেন। যেভাবে ভারতীয় গণমাধ্যম একচেটিয়া প্রচার চালাচ্ছে, ভারতের সরকারের পক্ষ থেকে আগরতলা যা হয়েছে ইত্যাদি নানানভাবে সরকার এখন চাপ অনুভব করছে। এবং সরকারের ভেতরে যে দলগুলি তারা মনে করছে ভারতীয় আগ্রাসন হবে, ভারত আগ্রাসী হয়ে উঠতে পারে বা সামরিক অভিযানও হতে পারে বা ইত্যাদি হতে পারে। তো কাজেই এই সংকটটা বড়, বিরাট। আমাদের সেনাপ্রধানও কয়েকদিন আগে বলেছেন যে আরও সংকট বড় হতে পারে। তো কাজেই এটা মোকাবেলা করার জন্য জাতীয় ঐক্যের ক্ষেত্রে সরকার, মানে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করছেন, ঐক্যের গুরুত্ব তুলে ধরছেন। এবং আজকে দেখলাম আমরা বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ধর্মগুরু, ধর্মনেতা তাদেরকেও ডেকেছেন। এটা কিন্তু ভালো একটা ইতিবাচক দিক, এটা ভালো একটা উদ্যোগ নিঃসন্দেহে। কিন্তু আপনি যে বললেন আপনি কিভাবে দেখছেন, দেখেন, না না আমি আসতেছি, আমার কথার মধ্যে আমি আসতেছি।
না, হেযবুত তওহীদকে
হেযবুত তওহীদকে এই পর্যন্ত আমি দেখি নাই যে হেযবুত তওহীদকে তারা এটা মনে করতে পারে, তাদের মনোভাব এমন যে হেযবুত তওহীদের দরকার নেই আমাদের। জাতীয় ঐক্যের ক্ষেত্রে হেযবুত তওহীদ কি ভূমিকা রাখবে আর ভাবখানা কিন্তু এমন। আমি জানি না তাদের ভেতরে কি আছে, অথবা তাদের কাছে সঠিক কোন তথ্য কেউ দেয় নাই। গত 29 বছর একমাত্র হেযবুত তওহীদ একটা সঠিক আদর্শ নিয়ে এই কথাটা বলে আসছে যে সামনে সংকট আসবে। আমাদের এই কথাটা আমরা তৎকালীন আওয়ামী লীগ সরকারের নজরে আনার চেষ্টা করেছি, তারা আমাদেরকে পাত্তা দেয় নাই, তাচ্ছিল্য করেছে। বলছে আরে আপনারা কি আবার সংকট দেখেন, কিছু হবে না, আমাদের দেশ এখন অনেক উন্নত হয়ে গেছি, আমরা সিঙ্গাপুর করে ফেলছি। আমরা বলছি নো, হয়নি, ভিতরের খবর আপনারা জানেন না। ভিতরে বিক্ষোভ, মানুষের ভেতরে ক্ষোভ দানা বেঁধেছে, জাতীয় সংকট হবে। তখন আমাদের স্লোগান ছিল এক জাতি এক দেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। একটা জাতিসত্তা গড়ে তোলার জন্য একটা সঠিক আদর্শ লাগবে, মানব মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। এবং সেটার আলোকে সোজা ডাইরেক্ট কথা বলি, সেটা হলো ইসলামের সঠিক আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করে আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে, শহীদ হতে হবে দেশের জন্য, মানুষের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য। এই যে একটা উদ্দীপ্ত করার প্রেরণা, উদ্দীপনা দিয়ে, অনুপ্রেরণা দিয়ে আমরা অন্তত লক্ষ লক্ষ সভা সমাবেশ করেছি। এমন কোনো জনপদ বাদ নাই যেখানে আমরা মিটিং না করছি নিঃস্বার্থভাবে। কেউ বলতে পারবে না যে হেযবুত তওহীদ কারো কাছ থেকে টাকা নিয়েছে। ওকে, আজকে সরকার জাতীয় ঐক্যের কথা বলছেন, ঐক্যের জন্য যাদেরকে ডাকছেন, আমি তো বললামই ভালো উদ্যোগ, ইতিবাচক দিক নিঃসন্দেহে, কিন্তু আমার সন্দেহ আছে, অনেককে আমি চিনি নিজেও ওই বিপদে জান দেওয়ার জন্য যাবেন কিনা সন্দেহ আছে। তার আন্ডারে 200 লোকও পাবেন না, 100 লোকও পাবেন না। আর আমি নিজের কথা বলছি না, কিন্তু ইনশাআল্লাহ হেযবুত তওহীদ আমি যদি আজকে ডাক দেই, অন্তত কয়েক লাখ বলছি না, অন্তত কয়েক হাজার নরনারী প্রস্তুত যে আমরা রাষ্ট্রের নিরাপত্তার জন্য, দেশের জন্য, মানুষের জন্য আমরা জীবন দেব, প্রস্তুত। আমরা শপথ নিয়েছি যে বাংলার মাটিকে আমরা ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। এই শপথ আমাদের মুখের কথা না, এটা বাস্তবতা। আজকে যখন বাংলাদেশ এ ধরনের একটা আগ্রাসনের মুখোমুখি, এ ধরনের একটা থ্রেটের মুখোমুখি হয়েছে, তখন সরকার জাতীয় ঐক্যের চিন্তাভাবনা করছেন, ঐক্যের কথা ভাবছেন, ভালো কথা। সেখানে হেযবুত তওহীদ কি করে বিবেচনায় আসবে না? হেযবুত তওহীদকে কিভাবে বাদ দেওয়া হবে? হেযবুত তওহীদকে কিভাবে অবজ্ঞা করা হবে, ইগনোর করা হবে? যদি আজকে হেযবুত তওহীদের রেকর্ড এমন হইতো যে হেযবুত তওহীদ অর্থ পাচার করেছে, হেযবুত তওহীদ অপরাজনীতি করেছে, হেযবুত তওহীদ কারো টাকা মেরে খেয়েছে, হেযবুত তওহীদ সন্ত্রাস করেছে, অবরোধ করেছে, মানে বোমাবাজি, কোনো অপরাধ নাই হেযবুত তওহীদের। এটা নির্দোষ নিরপরাধ একটা আন্দোলন, যাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী প্রতিনিয়ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমার জানকে তুমি কবুল করো, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ইসলামের ভাষায় বলে শহীদ, আমি শহীদ হব, তবু এই মাটিকে আমি হেফাজত করব মদিনার মতো। সেই হিজবুত তৌহিদকে জাতীয় ঐক্যের মিটিংয়ে আমন্ত্রণ না জানালে জিনিসটাতে আপনি কি মনে করেন যে বললেন, সেটা তো আমি মনে করি আমাদের দুঃখের ব্যাপার না, প্রশ্নবিদ্ধ হয়ে যায়। জাতীয় ঐক্য প্রচেষ্টার যে উদ্যোগটা, এটা প্রশ্নবিদ্ধ হয়। আমি তো বললাম তাদেরকে অনেককে আমরা দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টার আশেপাশে দাঁড়িয়ে ফটো সেশনে। সংকট যদি সত্যি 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 শুরু হয়, সত্যি সত্যি যদি আগ্রাসী আক্রমণ শুরু হয়, তার আন্ডারে 100 লোক আছে কিনা সন্দেহ আছে, এক নম্বর। দুই নম্বর, তিনি নিজেও যাবেন কিনা সন্দেহ আছে। সেই লোক জাতীয় ঐক্যের মিটিংয়ে হাজির। আর যে আন্দোলনটা জাতীয় ঐক্যের জন্য নিজের পয়সা পয়সা খরচ করে হাজার হাজার লক্ষ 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 সভা সমাবেশ করে আসলো, এক জাতি এক দেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ স্লোগানে মুখরিত করে তুললো, আন্দোলন প্রতি মুহূর্তে আন্দোলনে মাঠে আছে, যাদের হাজার হাজার কর্মী প্রতিনিয়ত প্রস্তুত বাংলাদেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেবে না, বাংলাদেশের মানুষের মাটি, ইজ্জত, সার্বভৌমত্ব, স্বাধীনতা হরণ করতে দেবে না, এই শপথ নিয়ে আসে। সেই আন্দোলনকে জাতীয় ঐক্যের ডাকে অন্তর্ভুক্ত করা না হলে তো এটার মানে আপনি বললেন, আমাকে প্রশ্ন করলে আপনি কি মনে করেন, আমি কি মনে করব? আমি মনে করব আসলে প্রকৃতপক্ষে ঐক্য হবে না। আপনি ধরুন একটা সলিড, একটা যেমন আমরা এই যে দেওয়াল নির্মাণ করি, সেখানে কি লাগে? পাথর লাগে, বালি লাগে, সিমেন্ট লাগে।
বালি, সিমেন্ট,
এই বালি, পাথর, সিমেন্ট এগুলো দিয়ে ঐক্য হয়ে যাবে? সেটার জন্য অনিবার্য উপাদান হচ্ছে পানি। পানি মিশালে একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেখানে জিনিসটা সলিড হয়, কঠিন হয়, জোড়া লাগে। সেই পানি যদি না থাকে, এই উপাদানগুলি খালি নাড়াচাড়া করবেন, কোনোদিন ঐক্য হবে না। যেই আদর্শটা দিয়া জাতীয় ঐক্য করবেন, সেই আদর্শ ওনাদের কারো কাছে নাই, এটা আমি হলফ করে বলতে পারি। হ্যাঁ, প্রচেষ্টা কিন্তু ইতিবাচক নিঃসন্দেহে। উনি সবাইকে ডাকছেন, এটা খুবই ভালো দিক, এবং সবার কথা শুনছেন, ছবি তুলছেন, খুব ভালো। কিন্তু এখানে কিন্তু আমার কথা, যেই আন্দোলনটা নিঃস্বার্থভাবে, স্বার্থের কোনো নজির নাই, কোনো পলিটিক্স নাই, এক, দুই, যাদের প্র্যাকটিক্যালি বাংলাদেশে হাজার হাজার কর্মী প্রতিনিয়ত প্রস্তুত এ ধরনের জাতি সংকট মোকাবেলা করার জন্য, সত্যিকার অর্থে প্রস্তুত এবং জীবন দেওয়ার জন্য, আক্ষরিক অর্থে জীবন দেওয়ার জন্য, মানে শহীদ হওয়ার জন্য, তাদেরকে আপনারা জাতীয় ঐক্যের মঞ্চে আমন্ত্রণ নাই, তাদের সাড়া নাই, শব্দ নাই, প্রয়োজনও বোধ করছেন না মনে হচ্ছে, জানি না সামনে করবেন কিনা।
প্রয়োজন মনে করেন।
আর যাদের পিছনে দুইটা মানুষ নাই, নিজেও তিনি ঠিকমতো যাবেন কিনা আল্লাহ জানে। ওনারা একেবারে মানে খুব জাতীয় ঐক্যের প্রতীক। যাই হোক, আমার কথা হচ্ছে এটা না, আমার কথা হচ্ছে যে প্রকৃতপক্ষে ঐক্যবদ্ধ করতে হবে, লোক দেখানো নয়, এবং এটা খালি কেবল চা চক্র হলে হবে না, মানে একেবারে প্রকৃতপক্ষে, বস্তুত পক্ষে এবং রিয়েলি ঐক্যবদ্ধ হইতে হবে এবং জান দেওয়ার মানুষে। তা না হলে কিন্তু এই যে সংকট ঘনীভূত হচ্ছে, এটা আসলে মোকাবেলা করা যাবে না। আমরা দেখি হেযবুত তওহীদকে কিভাবে সরকার জাতীয় ঐক্যের ক্ষেত্রে প্রয়োজন বোধ করেন কি না, দেখা যাক। আল্লাহ যদি প্রয়োজন বোধ করেন তো সেটা ভিন্ন কথা, ওনারা না করলে কিছু করার নাই। দেখা যাক, আল্লাহ ভরসা, সামনে তো এখনো সময় আছে, হ্যাঁ সময় আছে, আল্লাহ ভরসা।